তীব্র তাপদাহের মাঝে জমিতে বৃষ্টির ফোঁটা পড়তেই কৃষকদের মুখে হাসির ঝলক। তীব্র গরমে যখন মাঠ ফেটে চাষাবাদের ক্ষতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, তখনই আচমকা দেখা মিলল বৃষ্টির। এই বৃষ্টি যেন ত্রাতারূপে হাজির হয়ে প্রাণ ফিরিয়ে দিল কৃষকদের। একদিকে সূর্যের প্রখর তাপ, অপরদিকে জলের তীব্র সংকটে মাথায় হাত কৃষকদের। ঠিক সেই সময়ই কৃষকদের মনে স্বস্তি এনে দেয় বর্ষা। তীব্র তাপদাহের মাঝে এই বৃষ্টির ফলে তেলিয়ামুড়া মহকুমার বাইশগুড়িয়া, ব্রহ্মছড়া, হাওয়াইবাড়ি, তুইসিন্দ্রাই, মোহরছড়া, কৃষ্ণপুর, মাইগঙ্গা ও মহারানীপুর সহ একাধিক কৃষি প্রধান অঞ্চলে কৃষকদের মধ্যে দেখা গেল প্রাণ চঞ্চলতা। তাদের কথায় মাটি যেন আবার কথা বলছে, শুকিয়ে যাওয়া জমি আবারও প্রাণ ফিরে পেয়েছে।
গত 2 দিন তো মুষলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
তো আপনারা যারা এই এলাকার যারা কৃষিজীবী মানুষজন আছেন, তা আপনাদের কি এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়েছে?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি বলবেন, এই বৃষ্টি হওয়াতে আপনাদের কিভাবে উপকৃত হয়েছেন আপনারা?
সব দিকে উপকৃত হয়েছে, গাছের লাগেও ভালো হয়েছে, ফলনের লেগেও ভালো হয়েছে। আমরা পরিশ্রমের থেকেও একটু ইয়ে হয়েছি, সব দিকের থেকে ভালো হয়েছে বৃষ্টিটা অনেক।
বিগত কিছুদিন আগে তো প্রচণ্ড
প্রচণ্ড রৌদ্র আসলো, গাছ টাছ লাল হয়ে আছে জলের লেগে, জল পাইছে না ঠিক মতো। এখন বৃষ্টি অনেক ভালো হয়েছে।
কি মনে করতেছেন, এই বৃষ্টি হওয়াতে কি আগামী দিন ফলনের ভালো হওয়ার?
হ্যাঁ, ভালো হইব। হ্যাঁ, ভালো।
কোন এলাকা এটা?
তেলিয়ামুড়া বাইশঘরিয়া।
এখানে কত পরিবার কৃষির সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ লোকই কৃষির উপরে, প্রায় 300 350 পরিবার আছে, বেশিরভাগই কৃষির উপরে।
তো কি এবছর কি কি ফলন আপনারা মূলত ফলিয়েছেন?
আমি জেঙ্গা লাগাইছি, বেগুন লাগাইছি, কারকল লাগাইছি।
তো এভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা?
জলসেচের ব্যবস্থা আছে, অতটুকু অব্দি আই আমরা এটি তুলতাম, আমরা একটু উঁচা উঁচা তো, এই কারণে আমরা এটি তুলতাম।
তো তাই বৃষ্টি হওয়াতে আপনাদের আপনার নাম?
বৃষ্টি হইতে ভালো হয়েছে। আমার নাম অভিজিৎ পাল।
উল্লেখিত এই অঞ্চলগুলির অধিকাংশ পরিবারই কৃষি নির্ভর। চলতি মরশুমে তারা ধান, শাকসবজি ও অন্যান্য মৌসুমী ফসল চাষে মন দিয়েছিলেন, কিন্তু জলের অভাবে অনেক জমিতে ফাটল দেখা দেয়, ফসল শুকিয়ে যাওয়ার উপক্রম হয়। এমন অবস্থায় বৃষ্টির জন্য বহুদিন ধরে প্রার্থনা করছিলেন তারা। অবশেষে তাদের এই প্রার্থনা সফল হলো। আবহাওয়া যদি এভাবেই সহায় হয়, তাহলে চলতি মরশুমে ভালো ফলনের আশা করছেন চাষিরা। Bureau report, RE news.